তো তারাবি 20 না 8, 20 না 8, 20 না 8, এই নিয়ে চলবে এখন সমাজে। আমার কথা হচ্ছে এই, যদি আল্লাহ পাক, আমরা কত পড়ি? 20, অনেক ভাই আছে তারা পড়ে 8। যদি আল্লাহ তাবারক ওয়া তাআলা কিয়ামতের দিনে বলেন যে 8 রাকাত তারাবিটা ঠিক, আমরা কি করব? হাসবো, রিল্যাক্স করব, ফুর্তিতে থাকবো। কেন? ফেরেশতাদের কাছে গিয়ে বলবো 8 রাকাত তারাবির খাতায় লেখো আর 12 রাকাত নফলের খাতায় জমা করে রাখো, কম পড়লে নিয়ে নেব, কম পড়লে নিয়ে নেব। আর যদি আল্লাহ বলেন যে 20 রাকাত তারাবি ঠিক, তাহলে 8 রাকাত ওয়ালাটা কি করবে? দুটো অপশন, আল্লাহ আরেকবার দুনিয়ায় যেতে দাও পড়ে আসি, আর যদি না হয় তোমরা কি ধার দিবে? তো আমরা ধার বাকি তো সেদিন চলবে না। সেই জন্য যাওয়ার আগে প্রিপারেশন বেশি করে নিয়ে যেতে হবে। হ্যাঁ, যাওয়ার আগে বেশি করে আমল নিয়ে যেতে হবে। ওই দাও। হুম এখানে একজন ভাই জানতে চেয়েছেন তারাবির রাকাত সংখ্যা কত? তারাবির রাকাত সংখ্যা 20। ঠিক আছে, রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম 20 পড়েছেন, আবু বকর, ওমর, উসমান এবং রাসূলের যুগে 20, এবং রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের যুগ থেকে আজ পর্যন্ত কাবা ঘরের সামনে 20 রাকাত হয়, মসজিদে নববীতেও 20 রাকাত হয়। দুইবার এই 1500 বছরের মধ্যে দুইবার তারাবির রাকাত কমেছিল। করোনার সময় মাত্র 12 রাকাত হয়েছিল, 8 রাকাত নয়। আর তার আগে একটা খুব বড় সমস্যা হয়েছিল, সেই সময় তারাবির রাকাত কমেছিল। বাকি 1500 বছর ধরে মক্কাতে মদিনাতে দুই জায়গায় 20 রাকাত তারাবি হয়। ঠিক আছে। হ্যাঁ, মহিলাদের জামাত সহকারে জিনা, মহিলাদের জামাত নেই, মহিলারা একা একা নামাজ পড়বে, জামাতে নয়। মেয়ে ইমাম হোক বা ছেলে ইমাম হোক, হবে না। মহিলাদেরকে আল্লাহ তাবারক ওয়া তাআলা চারটা জিনিস দেন নাই। কি কি দেন নাই? নবুওয়াত, খেলাফত, রিসালাত, ইমামত। দুনিয়ার কোনো মহিলা নবী হয় নাই, কোনো মহিলা রসুল হয় নাই, কোনো মহিলা খলিফা হয় নাই, আর কোনো মহিলা ইমাম হয় নাই। ঠিক আছে। আল্লাহ পাক কোরআনে কারীমের মধ্যে তিনবার বলেছেন, ওয়ামা আরসালনা মিন ক্বাবলিকা ইল্লা রিজালান, নবী তোমার আগে দুনিয়াতে যাকে আমি নবুয়ত দিয়েছি, নবী করে পাঠিয়েছি, তারা প্রত্যেকেই পুরুষ ছিল, মহিলা কেউ নয়।
জি।
তারপরে আমরা আহলে হাদিস কেন নয়, আহলে সুন্নাত কেন? হ্যাঁ, দেখুন, মাযহাব কটা? মাযহাব চারটা: হানাফি, শাফিঈ, মালিকি আর হাম্বালি, চারটে মাযহাব। আমরা হলাম হানাফি মাযহাবের লোক। শুধু আমরা নয়, এ ভারত হানাফি প্রধান দেশ, পাকিস্তান হানাফি প্রধান দেশ, আফগানিস্তান হানাফি প্রধান দেশ হলো, তারপরে বাংলাদেশ হানাফি প্রধান দেশ, রেঙ্গুন বার্মা হানাফি, চীনে যে কটা মুসলিম আছে এরা হানাফি, সামারকান্দ বুখারা হানাফি। সারা দুনিয়ার 75 থেকে 80% মুসলিম হলো হানাফি। ভারতের একটা রাজ্যের কিছু অংশ কেরালা এবং কর্ণাটকের একটা অংশ এরা হলো শাফিঈ, বাকি পুরো ইন্ডিয়াটাই হলো হানাফি। ঠিক আছে, পুরাটাই হানাফি। দেখুন, বিষয় হলো এই, আমার সমাজে অনেক যুবক আছে যারা এই, এবার উঠে বসো, এই ছেলে উঠে বসো। আমার সমাজে অনেক যুবক আছে যারা দাবি করে যে কেবলমাত্র বোখারিতে যা আছে আমরা এটাই মানি, বোখারির বাইরে অন্য কিছু মানতে চাই না। কেন? বোখারিতে যা আছে সহি। ঠিক আছে, যদি এই দাবি কেউ করে, আপনি কি করবেন? পকেট থেকে একটা পেন বের করবেন, আর একটা পৃষ্ঠা খাতা, একটা কাগজ হাতে দিবেন, দিয়ে বলবেন যে এইখানে সই করে দাও আর তোমার কথাটা লিখে দাও, বোখারিতে যা আছে মানি, বাইরে যা আছে মানি না। যদি লিখে দেয় কি বলবেন? কবরে কটা প্রশ্ন হয়? কটা প্রশ্ন হয়? আমাদের কলকাতায় তিনটে হয়, আপনাদের কটা হয়? সারা দুনিয়াতে কবরে তিনটা প্রশ্ন হয়। এই ছেলে চুপ করো না, তোমরা এত কথা বলো কেন? না বসো বসো, উঠতে হবে না, বসো, একটু শোনো তোমরা। দুনিয়া এদিক থেকে ওদিক হয়ে গেল, তোমাদেরকে ক্লাসের মতো বুঝিয়ে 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 বলছি তো না। এরপর থেকে জলসা করলে আরো দু চারটে ভালো ভালো জীবনী বক্তা নিয়ে আসবেন, যারা কানে হাত দিয়ে সুর দিবে আর কিছুই দিবে না, ওই লোক নিয়ে আসবেন, আমার মতো লোককে নিয়ে আসবেন না।
কি বলছিলাম গো? কবরে তিনটে প্রশ্ন হয় হলো, অথচ পুরা বুখারী শরীফের মধ্যে তিনটে প্রশ্নের হাদিস নেই। বুখারীতে তোমার আল্লাহকে এ প্রশ্ন নেই, তোর দিন কি এ প্রশ্ন নেই, একটাই মাত্র প্রশ্ন আছে, মা কুনতা তাকুলু বিহাক্কি হাজার রাজুল, এই চন্দ্রমুখী নবী সম্পর্কে দুনিয়াতে তোমার কি ধারণা ছিল বলো। যদি কেউ দাবি করে যে আমি শুধু বুখারী শরীফকে মানি, অন্য কোনো কিতাব মানি না, তো কবরে তিনটে প্রশ্ন আর মানতে পারবে না, একটা প্রশ্ন মানতে হবে। হলো যুক্তি। আরেকটা নেন, মুসলিমদের পেশাব করার তরিকা কি, দাঁড়িয়ে না বসে? শিওর তো চাচা, ঠিক তো? বসে, শিওর। অথচ পুরো বুখারী শরীফের মধ্যে বসে পেশাব করার কোনো হাদিস নাই, দাঁড়িয়ে পেশাব করার দুটো হাদিস আছে। তাহলে কি আগামীকাল হুজুরদের দিয়ে শুরু করিয়ে দেব যে আছে যখন শুরু করো তোমরা? এই হাদিস সাহেব তো আছে, হ্যাঁ বুখারীতে আছে, শুরু করে দেন হাদিস সাহেব কাল থেকে, তারপরে দেখছি কি হয়। হ্যাঁ, কি বোঝালাম? আহলে হাদিস হলে হবে না, আহলে সুন্নাত হতে হবে। এই জন্য কয়লার রং কালো হয়, বাবু একটু বুঝে নাও, কয়লার রং কালো হয়, কিন্তু দুনিয়ার সমস্ত কালো জিনিসের নাম কয়লা নয়। দুধের রং সাদা হয়, কিন্তু সমস্ত সাদা জিনিসের নাম দুধ নয়। ঠিক তেমন সমস্ত সুন্নাত হাদিস হয়, কিন্তু সমস্ত হাদিস সুন্নাত নয়। সেই জন্য ওগুলো হাদিস সুন্নাত নয়, যেগুলো সুন্নাত হবে সেগুলো উম্মাতির জন্য প্রযোজ্য হবে, করা চলবে। আমি বললাম শিক্ষকের অনুসরণ, শিক্ষকের অনুকরণ একান্ত আবশ্যক ছাত্রের জন্য। শিক্ষককে মানতে হবে, শিক্ষক যেমন চলে তোমাকে তেমন চলতে হবে। হলো, এটা আমি বললাম। আগামী কালকে দেখছি একটা ছেলে বিড়ি খেয়ে খেয়ে ঘুরছে। আমি বললাম কি হলো রে তোর? তা বলছে হুজুর আপনি কালকে বললেন শিক্ষককে মানতে হবে, শিক্ষকের অনুসরণ করতে হবে, আমাদের স্যার তো ক্লাস থেকে বেরিয়ে মত্তরে বিড়ি টানে, ওই জন্য আমি ধরেছি বিড়ি। এ কথার অর্থ এটা নয় যেগুলো ভালো অভ্যাস সেইগুলো নিতে হবে, যেগুলো বদ অভ্যাস থাকবে ওগুলো নেওয়া যাবে না। যেটা ছাত্রের জন্য চলবে সেটা আমল করতে হবে, যেটা চলবে না সেটা আমল করতে হবে না। রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম যা কিছু করেছেন প্রত্যেকটা হাদিস কিন্তু দেখতে হবে কোন হাদিসটা উম্মতির জন্য প্রযোজ্য, উম্মতির জন্য করা চলবে, সেটার উপরে আমল হবে, বাকিগুলোর উপরে আমল হবে না। কেবল ঈমান রাখতে হবে, বিশ্বাস রাখতে হবে এবং সেটাকে হাদিস হিসাবে স্বীকার করতে হবে। সেই জন্য আমরা হলাম আহলে সুন্নাত, আহলে হাদিস নয়। দাও আর কিছু আছে দাও। আল্লাহ এতগুলো।
আসসালামু আলাইকুম। ওয়া আলাইকুম আসসালাম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। মসজিদের কমিটি কেমন হওয়া উচিত, কোন মাযহাবের উপর আঁকড়ে থাকা উচিত কি না, বিস্তারিত আলোচনা করবেন। দেখুন, কমিটি হলো ড্রাইভার। তো গাড়ির ড্রাইভার যদি মজবুত না থাকে বা লাইসেন্স প্রাপ্ত না হয়, প্যাসেঞ্জার কিন্তু উঠতে চাইবে না। সেই জন্য আমি অনুরোধ করব, যদি আমাদের মধ্যে কোনো খামতি থাকে, দুর্বলতা থাকে, আমরা বিভেদ নয় ঐক্য চাই। ঠিক আছে? আমার বক্তব্যে আলহামদুলিল্লাহ কোনো সময় ছেঁড়া ফাটা হয় না। আমার কাজ হলো সেলাই করে জুড়ে রাখা। ঠিক আছে? তো মসজিদ কমিটি তাদেরকে স্বচ্ছ হতে হবে। কেন? রক্ষক যারা হয় তাদেরকে দুনিয়ার অনেক কাজ ত্যাগ করতে হয়। আমি যদি আপনাদের জলসার স্টেজে ওঠার আগে মেলাতে ঘুরতে বের হতাম, আপনাদের মন কি ভালো বলতো? না। যে উনি আসলেন আমাদের চিফ গেস্ট হয়ে, উনিও দেখছি আমার ছেলের মতো মেলাতে ঘুরছে খালি মাথায়। যদি আমি চায়ের দোকানে বসে বসে একটু খৈনি ডলতাম, আপনারা কি ভালোবাসতেন আমাকে? না। কেন? উনি একটু পরে আমাদের হেদায়াতের কথা বলবেন, আর উনি যদি এই কাজ করেন তাহলে কেমন হয়? তাহলে আমাদের কমিটিকে সব সময়ের জন্য শক্ত হতে হবে। আর মসজিদের জন্য কিছু নিয়ম, কিছু রুলস তৈরি করুন। কি? যেমন মসজিদে আসলে টুপি মাথায় দিতে হবে, এটা সাধারণ কথা, তাই না? মসজিদে আসলে মসজিদের আদব রক্ষা করতে হবে। এই জিনিসগুলো আপনারা অবশ্যই খেয়াল রাখবেন এবং ইমাম যেটা নির্দেশ করবে এবং যেটা শরীয়ত সম্মত হবে তার উপরে সঠিকভাবে দাঁড়িয়ে থাকতে হবে। আসসালামু আলাইকুম। ওয়া আলাইকুম আসসালাম রহমতুল্লাহি ওয়া বারাকাতুহু। আচ্ছা, লেখা হচ্ছে ওয়াহাবি, প্রশ্ন হচ্ছে ওয়াহাবি দেওবন্দি কেউ যদি জানাজার নামাজ পড়ে শরীয়ত দৃষ্টিতে কি হবে? দেখুন, একটা জিনিস হচ্ছে এই, আমি আপনাকে বুঝিয়ে দিই। আমাদের সমাজে প্রকৃত ওয়াহাবির যে ডেফিনেশন, সেই ডেফিনেশনের লোক পড়া খুব মুশকিল হলো। সাধারণত লোক হয় গোমরা, পথভ্রষ্ট, কাফের টাইপের লোক খুব কম হয়। হলো কেন? একটা কাউকে কাফের বলা এত সহজ নয়। আকাশ ভেঙে মাথায় নেওয়া সহজ, কিন্তু কাউকে কাফের বলা তার চাইতেও কঠিন। ঠিক আছে? দেখুন, ওয়াহাবি বলতে গিয়ে তার সংজ্ঞা হলো এই, যারা দাবি করেন যে আমাদের হাতের লাঠি কুকুর মারাতে সাহায্য করে, নবীর দ্বারাতে কেয়ামতের দিনে ওইটুকু সাহায্য পাবো না, তারা হলো ওয়াহাবি। এই আকীদা নিশ্চয়ই আমাদের কারোর নেই। আছে? আছে এই আকীদা? না। কেন? নবী আমাদের শাফাআত করবেন। তারপরে অনেকের ভ্রান্ত আকীদা হচ্ছে এটা, রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের নাউজুবিল্লাহ পাপ ছিল, গুনাহ ছিল। যদি কেউ দাবি করে নবীর পাপ ছিল, গুনাহ ছিল, সেই লোকটার নাম হবে ওয়াহাবি। আমাদের ধারণা হলো এই, নবীগণ মাসুম হন, বেগুনাহ হন, নবীদের পাপ থাকে না। তৃতীয় পয়েন্ট হলো এই, সৌদির একটা আদর্শ আছে যার নাম হচ্ছে আল ফেরকা আল মুজাসসামা। এই ফেরকার দাবি হলো এই যে আল্লাহ তাবারক ওয়া তাআলার আমাদের মতো হাত, পা, নাক, কান, চোখ, মুখ আছে। আল্লাহ পাক যখন তার চেয়ারের উপরে আরোহণ করেন তো আল্লাহ এত ভারী যে চেয়ার চচ্চড় চচ্চড় করে ফাটতে আরম্ভ করে। এই আকীদা যদি রাখে তার নাম হবে ওয়াহাবি। ঠিক আছে? আমি চাইবো এই তিনটে জিনিস, কোরআন, হাদিস, নবী আর আল্লাহ, এই তিনটে জায়গাতে কোনো সময় কম্প্রোমাইজ হবে না। ওয়াহাবি হোক, সুন্নি হোক, দেওবন্দি হোক, মাযহাবি হোক, লা মাযহাবি হোক, যদি সরাসরি আল্লাহর শানে গুস্তাখি পাওয়া যায়, আল্লাহর শানে বেয়াদবি পাওয়া যায়, যদি লোকটার মুখ থেকে গ্রামের লোক শুনে থাকে আমি আল্লাহকে মানি না, হলো এই লোক মরে গেলে তার জানাজাতে শরিক হওয়া যাবে না। যদি কেউ দাবি করে নবীকে মানি না, নবী তো আমাদের মতো একজন মানুষ ছিলেন, তার পাপ ছিল, গুনাহ ছিল, এই লোকের জানাজায় যাওয়া যাবে না, ও যে ফেরকার হোক, ও যদি আমার ভাইও হয় তাও হবে না। হলো? তাহলে আমাদের এই জিনিসগুলো খেয়াল রাখতে হবে। আর যাদের আকীদা এই টাইপের হবে আল্লাহর ক্ষেত্রে, নবীর ক্ষেত্রে এবং পীর ওলিদের শানে বেয়াদবি, তাদের সঙ্গে দিনই দুনিয়াবি কোনো সম্পর্ক চলবে না। শাদী বিয়াও তাই, জানাজাও তাই, তাদের পিছনে নামাজ পড়ার হুকুমও তাই। আচ্ছা, প্রশ্নগুলো সব এক টাইপের হয়ে গেল। একবার দরুদ শরীফ পাঠ করুন তো। আল্লাহুম্মা
হুম্মা সাল্লি আলা সাইয়্যিদিনা মাওলানা মুহাম্মদ ওয়া আলা আলি সাইয়্যিদিনা ওয়া আলা আলি সাইয়্যিদিনা মাওলানা মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম।
সাল্লাল্লাহু তাআলা আলাইহি ওয়াসাল্লাম। আচ্ছা, একটা প্রশ্ন নিচ্ছি আমি এর মধ্যে। আসসালামু আলাইকুম। ওয়া আলাইকুম আসসালাম। এক ঈদগাহে দুইবার জামাত করা কি? আচ্ছা, আপনাদের এখানে কি তাই হয় নাকি? এক ঈদগাহে দুবার হয় কেন? আল্লাহ আল্লাহ। আচ্ছা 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 আচ্ছা, বাট এরকম তো না হয় দরকার। আপনারা সবাই কি কোন সময় বসে একটা মিটিং করে ভালোবাসার সঙ্গে কি এটা চেঞ্জ করা যায় না, মহব্বতের সঙ্গে?